বারো ঘন্টা পর সন্ধ্যা ছয়টার দিকে ঝিনাইদহে আংশিক বিদ্যুৎ সরবরাহ চালু করা হয়েছে। ধীরে ধীরে অন্য এলাকায় বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক করা হচ্ছে। শনিবার ভোর ছয়টা থেকে শাটডাউনের মাধ্যমে ঝিনাইদহ, নড়াইল, মাগুরা জেলার উপকেন্দ্রগুলোর বিদ্যুৎ সরবরাহ বিচ্ছিন্ন করা হয়। এতে করে ওজোপাডিকো ও পল্লী বিদ্যুতের অধীন সকল মিল, কলকারখানা, হাসপাতাল, অফিস আদালত, বাসাবাড়ি বিদ্যুৎ শূন্য হয়ে পড়ে। এ সময় গ্রাহকরা চরম ভোগান্তির শিকার হয়। ইন্টারনেট সহ বিভিন্ন সেবা কার্যক্রম ব্যাহত হয়। জানা যায়, বিদ্যমান গ্রিড উপকেন্দ্র ও সঞ্চালন লাইনের ক্ষমতা বর্ধন প্রকল্পের অধীন ঝিনাইদহ একশো বত্রিশ বাই তেত্রিশ কেভি গ্রিড উপকেন্দ্রের একশো বত্রিশ কেভি শাটডাউন দেওয়া হয়। এতে করে ঝিনাইদহ, মাগুরা, নড়াইল জেলা বিদ্যুৎবিহীন হয়ে পড়ে। ক্ষমতা বর্ধিতকরণ প্রকল্পের উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ আমিনুল হক এ বিষয়ে জানান, ঝিনাইদহ বিদ্যুৎ গ্রিডের সার্কিট টু এর ক্ষমতা বর্ধন করা হয়েছে। এর মাধ্যমে অত্র অঞ্চলে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পাবেন গ্রাহকরা।
আহ, আমরা এখানে ক্যাপাসিটি এনহ্যান্সমেন্ট করার জন্য এই কাজটা করা হচ্ছে এবং সামগ্রিকভাবে এখানে ক্যাপাসিটি অনেক বাড়বে, সেই জন্য এই টোটাল বাসের ক্যাপাসিটি বাড়ানোর জন্য এবং লাইনের ক্যাপাসিটি বাড়ানোর জন্য এই কাজটা করতেছি। তো আজকে গ্রাহকদের অনেক অসুবিধা হয়েছে, কিন্তু আপকামিং ফিউচারে গ্রাহকদের সুবিধার জন্য এই কাজগুলো করা হচ্ছে। সাবস্টেশন আপগ্রেডেশন এবং লাইন ক্যাপাসিটি এনহ্যান্সমেন্ট, এই দুটা কাজ করার জন্যই আমরা মূলত এখানে কাজ করছি।
বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে জানানো হয়েছে, ইতোপূর্বে আরও কয়েকবার সংস্কার কাজের জন্য শাটডাউন দেওয়া হয়েছে।